আমেরিকার বাজারে Bangladesh এর পণ্যের শুল্ক ছাড় নিয়ে আলোচনায় কয়েকটি বিষয় অমীমাংসিত রয়ে গেছে। তিন দিনের আলোচনার পর দুই পক্ষ কয়েকটি বিষয় একমত হতে পারেনি। ফলে শুল্ক ছাড়ের বিষয়ে দুই দেশ আবার আলোচনায় বসবে। শনিবার ওয়াশিংটন থেকে পাঠানো Bangladesh দূতাবাসের এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় জানানো হয়েছে, দ্বিতীয় দফার বাণিজ্য আলোচনার তৃতীয় ও শেষ দিনে আরও কিছু বিষয়ে দুই দেশ একমত হয়েছে।
গত এপ্রিলে Bangladesh সহ সাতান্নটি দেশের পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Bangladesh এর ক্ষেত্রে ঘোষিত শুল্ক ছিল সাঁইত্রিশ শতাংশ। এর পরপরই শুল্ক কমানো নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা শুরু করে Bangladesh. এক পর্যায়ে তা নব্বই দিনের জন্য স্থগিত করে ট্রাম্প প্রশাসন। নয় জুলাই এই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, তবে এরই মধ্যে সাত জুলাই Bangladesh সহ চোদ্দটি দেশের পণ্যের উপর নতুন করে বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। Bangladesh এর ক্ষেত্রে এই শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ করা হয়। বাড়তি শুল্ক হার নিয়ে গত বুধবার দুই দেশের মধ্যে তিন দিনের আলোচনা শুরু হয়। ওয়াশিংটন থেকে পাঠানো বার্তায় বলা হয়েছে, দ্বিতীয় দফার বাণিজ্য আলোচনার তৃতীয় ও শেষ দিনে আরও কিছু বিষয়ে দুই দেশ একমত হয়েছে, তবে কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে। দুই পক্ষ যুক্তিতর্কে আলোচনা করেছে, সম্পূর্ণ একমত হতে পারেনি কয়েকটি বিষয়ে। তবে দুই পক্ষই এই সিদ্ধান্তে পৌঁছেছে যে নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা করতে হবে, তারপর আবার দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসবেন। সেই আলোচনা ভার্চুয়ালি এবং সামনাসামনি দুই প্রক্রিয়াতেই হতে পারে। খুব দ্রুত সেই সময় ও তারিখ নির্ধারিত হবে বলে ধারণা করা হচ্ছে। তিন দিনের আলোচনার পরিপ্রেক্ষিতে নির্ধারিত সময়ের মধ্যে একটি ইতিবাচক অবস্থানে পৌঁছানো যাবে বলে আশা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় Bangladesh এর পক্ষে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ তৈয়ব ঢাকা থেকে ভার্চুয়ালি অংশ নেন। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।